ইয়াউমা নাদউ কুল্লা উনাসিম বিইমামিহিম। বিচারের কাঠগড়ায় মানুষগুলোকে যখন ডাকা হবে, প্রত্যেকটি মানুষকে তার ইমাম সহ ডাকা হবে। আপনারা বলেন তো দেখি, ইমাম বলতে কি বোঝানো হয়েছে? ভাই, ইমাম বলতে কি বোঝেন? ইমাম বলতে নেতা। কাকে বোঝায়? ইমাম বলতে নেতা। বিচারের কাঠগড়ায় নেতা সহ আপনাকে আমাকে ডাকা হবে। বর্তমান সময়ে আমরা বিভিন্ন নেতাদের পিছনে দৌড়াচ্ছি, দৌড়াচ্ছি কি দৌড়াচ্ছি না? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এবং হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। এই নেতা দ্বারা আল্লাহ রাব্বুল আলামিন যেটা বুঝিয়েছেন তা হলো প্রেক্ষাপট অনুপাতে আমরা যার অনুসরণ করে চলি দুনিয়াতে, যার অনুকরণ করি, যাকে মেনে, যার পরামর্শে জীবন গড়ি, এই হলো আমাদের নেতা। আমি যদি আওয়ামী লীগ করে থাকি, হাসিনাকে নেতা মানি, তাহলে আমার আমি যদি আওয়ামী লীগ হই, আমার বিচারের সময় হাসিনাকে ডাকা হবে। আমি যদি বিএনপি করে থাকি, আমার নেতা খালেদা জিয়া, ওনার পরামর্শ যদি জীবনযাপন করে থাকি, আমার বিচারের সময় তাকে সহ ডাকা হবে। আমি যদি জামাত ইসলাম করি, এর যে নাইবে আমির আছে বা আমির সাহেব আছেন ডক্টর শফিকুর রহমান, আমির সাহেব সহ ডাকা হবে। এটা হলো হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা। অন্যদিকে আসেন, হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, মানুষকে যখন বিচারের কাঠগড়ায় ডাকা হবে তখন যে ইমামকে ডাকা হবে সেই ইমাম আর অন্য কোনো ইমাম না, সেই ইমাম হলো তার জীবনের কিতাব। মানুষগুলো যখন বিপদে মুসিবতে পড়ে যায়, ওই সময়গুলোতে মানুষ কিতাব থেকে সমাধান নেয়, এই জন্য তার হিসাব হলো তার কিতাব। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়াকুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা। মানুষের জীবনে যেভাবে তার জীবন যাপন করেছে, কর্মফল যতগুলো অবস্থানে সে চলেছে, যা কিছু করেছে, আল্লাহ রাব্বুল আলামিন সব কিছুকে হিসাব কিতাব আকারে আল্লাহ রাব্বুল আলামিন লিপিবদ্ধ করে রেখেছে। ওয়াউদিআল কিতাবু ফাতারাল মুজরিমিন ফাতারাল মুজরিমিনা মুশফিকিনা মিম্মা ফীহি আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন মানুষের সামনে যখন তার হিসাবের খাতাগুলো রাখবে, কিতাবগুলো যখন রেখে দিবে, একজন গুনাহগার ভয় আতঙ্ক হয়ে যাবে, কম্পন শুরু হয়ে যাবে। আহারে কি করলাম দুনিয়াতে, সবকিছু ফাইনাল হওয়ার আগেই অবস্থান শুরু হয়ে যাবে। এবার আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবে, বান্দা বল তুই দুনিয়ার বুকে কেন গুনাহ করেছিলি? কি বলবে? বান্দা বল কেন গুনাহ করেছিলি, গুনাহ করার কারণটা কি? আমি আপনি সেই দিন বলবো, আল্লাহ অসম্ভব, এটা কোনোদিন সম্ভব না, আমি কোনো গুনাহ করি নাই। কত ভালো দেখছেন ভাই, কত ভালো হব আমরা সেই দিন। বলে আল্লাহ কোনো গুনাহ করি নাই, আমি তো জানি গুনাহ করলে তুমি আযাব দেবে, শাস্তি দেবে, আমি কোনো গুনাহ করি নাই আল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলবে, বান্দা অনেক পটর পটর করেছিস, অনেক চিৎকার করেছিস, বারবার যখন জিজ্ঞাসা করা হবে ঘুরে ফিরে একই কথা। আল্লাহ রাব্বুল আলামিন এই বান্দার গুনাহগুলো প্রমাণ করতে আট আট জন সাক্ষীকে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন প্রকাশ করাবে। কয়জন সাক্ষী? এই গুনাহ প্রমাণ করতে আট জন সাক্ষীকে আল্লাহ উপস্থিত করবে। ভাই কয়জনকে মনে থাকবে? আর একবার বলেন কয়জন? জোর হলো না একটু জোরে? আল্লাহ রাব্বুল আলামিন এবার ঘোষণা করছেন, জমিনকে, পৃথিবীর বুকে মানুষ জমিনের কোন স্থানে বসে বসে গুনাহ করেছে, কোন স্থানে বসে বসে তাস খেলেছে, জুয়া খেলেছে, মদ খেয়েছে, গাঁজা খেয়েছে, বান্দা দুনিয়ার জমিনে কোন জায়গায় বসে বসে জেনা করেছে, কোন জায়গায় ঘুষের টাকা গুনেছে, কোন জায়গায় সুদের টাকা গুনেছে, সব কিছু সেই দিন জমিন প্রকাশ করে দিবে, বান্দার কোনো উপায় থাকবে না। আল্লাহ ঘোষণা করেন, ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা। দুনিয়ার জমিনে বান্দা যেখানে যে অবস্থায় গুনাহ করেছে সব কিছু প্রকাশ হয়ে যাবে। জমিনকে অর্ডার করার সাথে সাথে জমিন প্রকাশ করে দেবে। বান্দা যদি কোনো জায়গায় দুই রাকাত নামাজ পড়তো, তার পক্ষে জমিন সেই দিন দাঁড়িয়ে যেত। বান্দা যদি দান সদকা করত, তাসবিহ জপত, বান্দা যদি ভালো কাজ করত, ইসলামী আন্দোলন করত, কোরআনের পথে চলতো, কোরআনের কথা বলতো, কোরআনের বিধান আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যদি বান্দা চেষ্টা প্রচেষ্টা লেগে থাকতো, জেনে রাখেন, ইনিল হুকমু ইল্লা লিল্লাহ। জমিন কার ভাই একটু বলেন দেখি, জমিন কার? বিধান চলবে কার? আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েমের জন্য যারা সেই দিন চেষ্টা প্রচেষ্টা লেগে থাকবে, অর্থ দিবে, জীবন দিবে, রক্ত দিবে, আল্লাহ রব্বুল আলামিন সেই দিন জমিনকে ওই ব্যক্তির পক্ষে সাক্ষী স্বরূপ দাঁড়িয়ে করিয়ে দেবে। বান্দার বাঁচতে কোনো সমস্যা হবে না। কিন্তু পৃথিবীর জমিনে আমরা কত কি দেখলাম। আমরা দেখেছি আইয়ুব খাঁর শাসন, শেখ মুজিবের ভাষণ, জিয়া কেটেছে খাল, এর সাথে নানান তাল, ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম শেষ। আমরা বলতে চাই আগামীর বাংলাদেশ কোরআন হাদিসের বাংলাদেশ। চিৎকার দিয়ে বলুন কথা ঠিক কিনা? যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কভু কারো কাছে মাথা নিচু করে না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। রাতের আধারে যারা সিজদাতে রয়, দু চোখের অশ্রুতে নদী যেন বয়। ছলনার হাত ছানি যতই ডাকুক, বান্ধবীদের আড্ডায় যত ডাকুক, চিড়িয়াখানায় যেতে তাদের যতই ডাকুক, হ্যালো ফোন তাদেরকে যতই ডাকুক, তারা কোনো দিন সেদিকে তাকায় না। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, এক নাম্বার কথা হলো ইয়ামাইযিন তুহাদ্দিসু আখবারাহা, জমিন সব কিছু প্রকাশ করে দেবে। এবার বলেন তো দেখি, এই জমিনকে ফাঁকি দিয়ে কোনো গুনাহ করা কোনো বান্দার পক্ষে সম্ভব আছে নাকি? সম্ভব। এক নাম্বার। দুই নাম্বার, আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। চিৎকার দিয়ে বলুন আল্লাহু আকবার। কোরআন যখন শুনবেন চিৎকার দিয়ে বলবেন আল্লাহু আকবার। কারণ তো হলো একটাই, তেলাওয়াতের ফজিলত আপনাদের জানা নাই, এজন্যই আল্লাহু আকবার বলতে পারেন নাই।
ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, নবীজি বলেন, হে ইবনে মাসউদ, একটু কোরআন তেলাওয়াত করো, আমি শুনি। ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, হে যার উপরে কোরআন নাজিল হয়েছে সে যদি কোরআন পড়ে তাহলে শুনতে কতই না মধুর লাগে। আল্লাহু আকবার। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, ইবনে মাসউদ শুনে রাখো, যে ব্যক্তি কোরআন তেলাওয়াত করবে সে যদি একটি সওয়াব পায়, যারা শুনবে তারা তার ডবল দুইটি সওয়াব পাবে। কয়টি সওয়াব ভাই বলেন? এবার বলেন, পড়ার থেকে শোনার সওয়াব কম না বেশি? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বুকে যে মানুষগুলো কোরআন তেলাওয়াত করবে তাদের তেলাওয়াতের সওয়াব যদিও কম হয়, যেই দিন মুসিবতের সময় হাসরের মাঠে ওই বান্দার কোরআন তেলাওয়াতের নূর আল্লাহ রাব্বুল আলামিন হাসরের মাঠে তাকে দিয়ে দেবে। এবার নবীজি ডাক দিয়ে বলেন, হে ইবনে মাসউদ, আমারও তো মনে চায়, আমারও তো মনে চায় একটু কোরআন তেলাওয়াত শুনি, কোরআন তেলাওয়াত শুনে শুনে আমার আত্মাটা একটু ঠান্ডা করি। কি বুঝলেন? এজন্য যখন কোনো বান্দা কোরআন শুনে আল্লাহ খুশি হয়, এরপরে যখন আল্লাহু আকবার বলে আল্লাহর বড়ত্ব বর্ণনা করে, আল্লাহ রব্বুল আলামিন ওই বান্দার উপরে খুশি হয়ে তার জিন্দেগির গুনাহ মাফ করে দেয়। সাক্ষী গেছে কয়টি? সাক্ষী গেছে একটি। কয়টি? এরপরে আসেন, আল-ইয়াওমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বান্দার জবানের টেপ মেরে দিবে। কি করবে? অনেক ফটর ফটর করেছিস, কোনো গুনাহ করিস নাই, অস্বীকার করেছিস, তোর আর চিৎকার করতে হবে না, মুখ দিয়ে ফটর ফটর আর দরকার নাই। হাতের জবান খুলে দিবে, হাতকে বলবে, বল আমার বান্দা কি কি কাজ করেছে। হাত সেদিন প্রকাশ করে দিবে, আল্লাহ আমি কোনো ঘুষের টাকা নিতে চাইনি, খারাপ নিষিদ্ধ জায়গায় হাত দিতে চাইনি, খারাপ জিনিস ধরতে চাইনি, হারাম জিনিসের কাছে আমি আল্লাহ যেতে চাইনি। তোমার এই বান্দা জোর করে করে আমার দ্বারায় এই সব অপকর্মগুলো আমার দ্বারা করিয়েছে, অন্যকে হত্যা করিয়েছে, মারপিট করিয়েছে, আমার উপরে জুলুম করেছে। আল্লাহ এই বান্দার আমার উপরে জুলুম করার এর পূর্ণ বিচার তুমি করো।